Hello guys, welcome to my blog. তো গাইস, আজকে আমি আমাদের বাড়ির রিভিউ দেব, ঠিক আছে? তো আমাদের ঘর কোনটা, কাকিদের ঘর কোনটা, কোনটা আমাদের ওয়াশরুম, কোথা দিয়ে আমরা কি কাজ করি, পুরো আপডেট পাবে। তার জন্য তোমাদেরকে প্রথম থেকে লাস্ট অবধি দেখতে হবে। আর এটা হচ্ছে আমার বড় মনা এসছে, আর এদিকে আর এটা হচ্ছে আমার ছোট্ট পুপ্পু। তো চলো। তো গাইস, ওই কোণা থেকে এই জাস্ট এই গলিটা অবধি আমাদের বাড়ি। তো চলো ভেতরে যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের বাড়ির সবার ঠাকুর ঘর। ছোটোর মধ্যে কত কিউট, তাই না? তো এটা হচ্ছে আমার বদ্দার রুম। হি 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 হি। এটা হচ্ছে মেজো কাকির কিচেন। আর এই ঘরটাতে শুয়ে আছে যিনি, ওটা দাদা। আর এই ঘরটাতে মেজো কাকা আর কাকি থাকে। তো গাইজ, এই দিকটা হচ্ছে মেজো কাকি কাজকর্ম করে, ব্লুটা হচ্ছে মেজো কাকাদের ওয়াশরুম, আর এই টিনেরটা ছোটো কাকাদের ওয়াশরুম। তো এই দিকটা কমপ্লিট হয়ে গেল। তো এই দিকটা যাওয়া যাক। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এই ঘরটা ছোটো কাকা আর ছোটো কাকিমার। ওকে, তো ইনি হলেন আমার ছোট্ট প্যারিসের ঠাকুমা। আর একে তো জানোই, এ হচ্ছে আমার বড় পিসির একটা মাত্র গুলু গুলু মেয়ে। এটা আমার ঠাম্মির রুম, আর এটা হলো আমার বড় পিসি। তো ওইদিকে চলো। এটা হচ্ছে আমার মাম্মি, পুচকু পুচকু কুচকু কুচকু কিউট সা পুচিসা মাম্মি। দেন এই রুমটা তো তোমরা সবাই জানো, বলো তো কার? অবভিয়াসলি আমার। আর এটা হচ্ছে আমার পিতাজি। আর এই রুমটা হচ্ছে আমার আর দিদির স্পেশাল রুম, অনেক স্পেশাল। তো এটা হচ্ছে আমাদের ছোট্ট সা কিচেন, যেখানে আমার মা রান্না করে। আর এই দিকটা হচ্ছে আমাদের, দাঁড়াও খুলি, এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। দেন এই পাশে আমরা সমস্ত যাবতীয় কাজকর্ম করি। ওকে, তো যাওয়া যাক।
দাঁড়াও ছিটকানিটা দিয়ে দিই। তো এই দিকটা দিয়ে সোজা গিয়ে এইটা হচ্ছে আমার মা আর বাবার রুম। ছোট হতে পারে বাট খুবই কিউট। তো গাইস পুরোই তোমাদের অল রিভিউ দিয়ে দিলাম। তোমাদেরকে একটাই কথা বলতে চাই, হয়তো আমাদের বাড়ি টালির হতে পারে, বাট এই টালির বাড়ির মধ্যে যে কতটা শান্তি সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই ছিল আমার বাড়ির ফুল রিভিউ। তো ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে একদম ভুলবে না। তো টাটা।
টাটা।